আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জানতে পেরেছেন বাংলাদেশ পুলিশের কিন্তু HSC পাশে ASI পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। আপনারা নিশ্চয়ই জানতেন এর আগে বাংলাদেশ পুলিশের তিনটি স্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতো। প্রথমত আপনাদের এসএসসি পাশে পুলিশ কনস্টেবল, স্নাতক বা ডিগ্রি পাশে ASI বা সাব ইন্সপেক্টর পদে এবং আপনারা বিসিএস এর মাধ্যমে বাংলাদেশ পুলিশের এএসপি পদে আসার সুযোগ পেয়ে থাকতেন। তো এবারই কিন্তু ঘোষণা করা হলো HSC পাশে ASI পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে, অর্থাৎ যেটাকে আমরা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বলে থাকি। এখানে শুধু বলা হয়েছে আপনাদের HSC পাশে আপনাদেরকে ASI পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। অন্যান্য সে সকল যোগ্যতা রয়েছে, অর্থাৎ বয়স কত থেকে কত হবে, আপনাদের বৈবাহিক অবস্থা কি হতে হবে, আপনাদের শারীরিক উচ্চতা কত হতে হবে, এগুলো কিন্তু এখনও অফিসিয়ালি কোনো জায়গায় কোনো কিছু প্রকাশিত করে নাই। শুধু বলা হয়েছে আপনাদেরকে HSC পাশে আপনাদের পুলিশের ASI পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। তো আশা করি আপনারা অনেকেই এখন প্রশ্ন করবেন যে নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। তো আমি আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয় থেকে পাশ হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি যে কোনো সময় প্রকাশিত হতে পারে। তো আমরা আশা করছি 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু বাংলাদেশ পুলিশের নতুন নিয়মে, অর্থাৎ পুলিশের ASI পদে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে। আর নিয়োগটি প্রকাশিত হওয়া মাত্রই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আপনাদের আবেদন করতে হলে কি কি যোগ্যতার প্রয়োজন হবে, অর্থাৎ শারীরিক, তারপর এইচএসসিতে কত জিপিএ থাকতে হবে, এই সমস্ত বিষয় যখন অফিসিয়ালি ঘোষণা করা হবে তো অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো রাখলে আশা করি আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন এবং বাংলাদেশ পুলিশের ASI পদে আবেদনের জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে পারবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আর নিয়োগটি প্রকাশিত হওয়া মাত্রই আমি আশা করি আপনাদেরকে জানিয়ে দেব।